ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি সম্মানিত মোহতারাম রাসেল মাহমুদ ভাই আবুধাবি থেকে Sohih Deen Shikhi আঠাশ নম্বর গ্রুপ থেকে যেই প্রশ্ন আপনি যেই প্রশ্ন করেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটি কোরআন এবং হাদিসে আছে কিনা এভাবে করে, এবং বিভিন্ন বক্তব্য বিবৃতির কথা উল্লেখ করেছেন, কেউ কেউ এটাকে শিরিক বলেছে। তা আপনার প্রশ্ন যে বিষয়ে আপনি জানতে চেয়েছেন, আল জওয়াব বিল্লাহি তাওফিক আল্লাহুল মুস্তাআন। সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করি তিনি যেন সিরাতে মুস্তাকিমের উপর আমাদেরকে দৃঢ় রাখেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা যাকে হেদায়েত দান করেন তাকে কেউ গোমরাহ করতে পারে না। ওমান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, আল্লাহ যাকে গোমরাহ করেন তাকে কেউ হেদায়েত প্রাপ্ত করতে পারে না। সম্মানিত দ্বীনি বন্ধু, সর্বপ্রথম বলবো যে যেই প্রশ্নগুলো ঈমান আকীদার সাথে জড়িত, যার উত্তর আপনার আমার জানা অবধারিত ফরজ, সে বিষয়গুলোই প্রশ্ন করা উচিত। আপনার এই প্রশ্নটি সম্পর্কে আমি যতদূর পড়াশোনা করেছি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটি সাহাবায়ে কেরাম তাবে তাবেঈন অর্থাৎ প্রায় চারশো বৎসর পর্যন্ত আগে এ ব্যাপারে কেউ কোনো প্রশ্নই উঠাননি। ইমাম ইবনে তাইমিয়া তার গ্রন্থে তিনি লিখেছেন যে এই প্রশ্নটি কেউ করেনি। যাই হোক, মূলত আসলে আমরা যদি দেখি হাদিসগুলো কোরআনুল কারীমের আয়াত থেকে শব্দ দুটি আলাদা আলাদা করেই এসেছে আসলে, মানে লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটি আলাদা এসেছে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ শব্দটিও আলাদাই এসেছে। কোরআনুল কারীমে সূরা মুহাম্মাদের মধ্যে এসেছে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। অনুরূপভাবে সূরা ইব্রাহিমের মধ্যে এসেছে আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান। কালিমাতান তাইয়্যিবার তাফসীরে ইবনে কাসীরের মধ্যে ইবনে আব্বাস থেকে রেওয়ায়েত হয়েছে, তার মধ্যে বলা হয়েছে কালিমাতান তাইয়্যিবান অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ। অনুরূপভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কথাটিও কোরআনুল কারীমের সূরা ফাতহের মধ্যে এসেছে, অন্যান্য জায়গাতেও এসেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এরপরে আসি সহিহ মুসলিম শরীফের প্রথম যে হাদিস, হাদিসে জিবরিল যেটাকে বলা হয়, যার মধ্যে বলা হয়েছে যে হযরত জিবরাইল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম সম্পর্কে প্রশ্ন করেছিলেন যে হে নবী, আপনি বলুন ইসলাম কি? তখন তিনি বলেছিলেন যে এই কথার সাক্ষ্য দান করবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ শাহাদা প্রদান করবে যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা বা আল্লাহর প্রেরিত রাসূল। হুবহু ওই শব্দে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হুবহু এই শব্দে কোনো দলিল নাই, কিন্তু হাজারো দলিল রয়েছে আলাদা করে তারতম্য করে। যেমন তুমি শাহাদা করবে ও আশহাদু আন্না মুহাম্মদ, এখানে যেমন কালিমা শাহাদাত, কালিমা শাহাদাতটি হাদিসের মধ্যে এসেছে, বিভিন্ন জায়গাতে এসেছে, আহমদ, তিরমিজি, নাসাই, আবু দাউদের মধ্যে অজুর পরে যেই কালিমা শাহাদাত পাঠ করতে হয়, ইবনে ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস মুসলিম শরীফে বর্ণনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে অজুর শেষে যে ব্যক্তি বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ফুতিহাত লাহু, তার জন্য জান্নাতের আটটি দরজাই খোলা হবে। সেখানে দেখা যায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আশহাদু শব্দ যোগ আছে। কালিমা শাহাদাতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দিয়েছেন, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তখন তিনি এটাই বলেছেন যে তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু, এবং আমি সাক্ষ্য দিচ্ছি আন্নি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর বান্দা বা আল্লাহর রাসূল। তাহলে ও আশহাদু শব্দ অথবা ও আন্নি শব্দ, এগুলোকে হরফে জমির বলা হয়। হরফে জমির মাহজুব থাকলেও যদি মানার মানা ঠিক থাকে তাহলে কোনো অসুবিধা হয় না। তাহলে হাদিস থেকে যে শব্দগুলো পাওয়া যায় সেখানে আশহাদু শব্দ থাকে, মানে আমি সাক্ষ্য দিচ্ছি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আন্নি মুহাম্মাদুর রাসূল, এবং আমি আমি আল্লাহর রাসূল। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিভিন্ন জায়গায় তিনি শাহাদাতের সাক্ষ্য প্রদান করেছেন। যেমন নাকি সহিহ বুখারীর বর্ণনার মধ্যে এসেছে যে অনাবৃষ্টি দেখা দিয়েছিল, তখন এক সাহাবী সে দাঁড়ালো, বলল যে ইয়া রাসূলুল্লাহ, অনাবৃষ্টির কারণে আমাদের জীবনযাত্রা একেবারেই অকেজো হয়ে গেছে। তখন যখন এই কথা বলো তখন আল্লাহ নবী তখন হাত তুলে দোয়া করলেন, সাথে সাথে বৃষ্টি শুরু হলো। রেওয়ায়তকারী সাহাবী বলেন যে আকাশে কোনো বাদল ছিল না, মেঘের ঘনঘটা ছিল না, হঠাৎ করেই বাতাস শুরু হলো, বৃষ্টি শুরু হলো এবং প্রবল বৃষ্টি বর্ষণে সাহাবায়ে কেরাম তারা দৌড়ে ভেগে ভেগে ঘরের দিকে যাইতেছিল। আর এমন অবস্থা দেখে স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও শাহাদাতের সাক্ষ্য প্রদান করলেন, মানে সন্তুষ্টির প্রকাশ করলেন। সেখানেও ও আশহাদু আন্নি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য প্রদান করতেছি নিশ্চয়ই আমি আল্লাহর প্রেরিত রাসূল।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমান থেকেও শব্দটা এভাবে বের হয়েছে, আশহাদু আল্লাহ ইলাহা, আমি সাক্ষ্য প্রদান করতেছি আল্লাহ ছাড়ার কোনো মাবুদ নাই, ও আন্নি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলিম শরীফের প্রথম হাদিসেও সেখানে ইসলাম এবং মুসলমান এবং ঈমান এবং ইহসান, কিয়ামত কবে হবে, হযরত জিবরাইল আমিনের সাথে যে কথাবার্তা, সেখানেও আশহাদু শব্দ এসেছে, অথবা কোথাও কোথাও আন্নি এসেছে, কোথাও কোথাও আন্নি এসেছে। তো এগুলোকে হরফে হরফে জর মাজরুরের কায়দা। তো এগুলো মূলত মাহজুব থাকার পরে অর্থ ঠিকই থাকে। তো এই ক্ষেত্রে মনে করি এই বিষয়গুলো বিতর্কিত না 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 বলে বা এগুলো নিয়ে যদি ঘন্টার পর ঘন্টা আলোচনা করলে আমার মনে হয় না এর সমাধান হবে। যেভাবে করে কোরআন এবং হাদিসে আছে, যেভাবে করে শাহাদাত যেমন কালিমা শাহাদাত, সেভাবেই বলা উচিত। তবে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তারা যখন নবীজি নিজে সাক্ষ্য দিতেন ও আশহাদু আন্নি, নিশ্চয়ই আমি আল্লাহর প্রেরিত রাসূল, তাহলে এখন আমরা তো নবীজি যেটা নিজেকে মোতাকাল্লিম হিসেবে যখন কথা বলেছেন, আমরা তো মোতাকাল্লিম না, আমরা মোতাকাল্লিম না, মোতাকাল্লিম হিসেবে তিনি ও আন্নি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, তার মানে আমি সাক্ষ্য দিচ্ছি আমি আল্লাহর রাসূল। তাহলে এই কথাটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাস, তার মানে তিনি যেহেতু মোতাকাল্লিম ছিলেন, তিনি নিজেই রাসূল ছিলেন, তিনি নিজেই বলেছেন আমি আল্লাহর প্রেরিত রাসূল। কিন্তু আমরা যখন বলবো তখন কি বলবো? তখন বলবো মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু। আর এখানে আবদুহু মানে কি? হু, হুর জমির হলো আল্লাহর দিকে, মানে আল্লাহর বান্দা তিনি প্রেরিত রাসূল। তাহলে হরফে জমিরের দিকে অথবা হরফে জরের দিকে এগুলোর দিকে ইঙ্গিত করা হয়ে যায়। আর তার মধ্যেও যদি বলি, তবে এতটুকু বলা যেতে পারে যে আলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেয়ে সবচেয়ে বেশি শক্তিশালী তা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই কথাটি আরও বেশি প্রণিধানযোগ্য এবং আফজাল বলা যেতে পারে। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে শিরিক হবে বা এই জাতীয় যারা তর্ক বিতর্ক তাদের আসলে মনে হয় কোনো কাজবাজ নাই, তারা এগুলো নিয়ে ঘুরে বেড়ান। আমরা ইনশাআল্লাহ আমরা ওই জিনিসই জানবো যে জিনিস আমাদের আমলকে সুন্দর করবে, আখলাককে সুন্দর করবে, পরলৌকিক জীবনে মুক্তি আর সফলতাকে ত্বরান্বিত করবে, সে বিষয়ে আলোচনা করা দরকার, সে বিষয়ে প্রশ্ন করা দরকার। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।